বাসর ঘরে আবার মালা বদলের ভিডিও, ক্যামেরাম্যান আবার বলে ভাই একটু ইসমাইল হাসি, ভাবিকে একটু চেপে ধরেন, লোকজনের সামনে ধরতেছে। কত বড় মানে মাতাল হয়ে গেছে, ওর মনে পিনিক উঠছে পিরিতে, কথা কন ঠিক কিনা? মানুষের সামনে বউক চাপে ধরতেছে, মালা দিতেছে, হাসি তামাশা করতেছে, মনে হয় ছোটখাটো সিনেমার শুটিং চলতেছে। এরকম আছে না নাই? মুসলিম যুবক যুবতী এরকম অসভ্য বেহাপানা করতে পারে না। তোর চোখে কি লাজ লজ্জা নাই, একটু শরম নাই? বেটা ছেলে, আল্লাহ যুবকদের হেদায়েত দান করুন। আরো আসতে কোন আমি। তাহলে আমর বিন আস তাকায় দেখে বাসর ঘরে তার প্রিয়তমা স্ত্রী নামাজ আদায় করে। এমন দৃশ্য দেখার পরে মনটা ভইরা গেছে। বিবি যখন নামাজ আদায় করা শেষ হয়ে গেল, দেখেন বাসর ঘরে নামাজ, সুবহানাল্লাহ বলেন। নতুন জীবন শুরু করতেছেন, 2 রাকাত নফল নামাজ পড়ে শুরু করেন, আল্লাহর কাছে দোয়ার মাধ্যমে শুরু করেন, কথা বলেন ঠিক কিনা? গান বাজনা গীত লাফালাফি নাচানাচি এগুলো থেকে আল্লাহ যুব সমাজকে হেদায়েত দান করেন, জোরে বলেন আমিন। এইবার আমর বিন আস বাসর ঘরে প্রবেশ করার পর স্বামী স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান হয়ে গেল। এইবার প্রিয়তমা স্ত্রীর মুখের ঘোমটা তোলার পর এক নজর তাকাইয়া মনের ভিতরে কষ্ট নিয়ে বাসর ঘর থেকে বের হয়ে আসলেন। প্রিয়তমা স্ত্রী মনে মনে ভাবে, আমি তো স্বামীকে কিছুই বললাম না, কেন আমার স্বামী ঘর থেকে বের হয়ে গেল, বিষয়টা আমি বুঝতে পারলাম না। ভালো করে বুঝবেন। এইবার মেয়েটা এক পা দুপা করে ঘরের দুয়ারে এসে তাকায় দেখে স্বামী বাড়ির বাহিরে বারান্দাতে দাঁড়িয়ে আছে। ডেকে বলে, স্বামী, জীবনে কোনোদিন কোনো পুরুষ আমাকে স্পর্শ করে নাই, আমি কোনো পুরুষের চেহারাও দেখি নাই, আপনি আমার জীবনের প্রথম পুরুষ, শুনেছি আপনি আল্লাহর অনেক বড় ওলি, যদি আজকে আপনি আমার হক না আদায় করেন, কঠিন কিয়ামতের ময়দানে আমি আল্লাহর দরবারে আপনাকে আসামি বানাবো। আল্লাহর ওলির অন্তরে ভয়। বাসর ঘরে প্রবেশ করলেন, বিবির সাথে ভালোবাসা বিনিময় হয়ে গেল। এইবার ভালোবাসা বিনিময় করার পর পরের দিন সকালবেলা উঠে চলে গেল। এক নয় দুই নয়, 25টা বছর অতিবাহিত হয়ে গেল, আর বিবির কাছে আসে না, বইয়ের খবর নেয় না। 25 বছর পরে তাদের দাম্পত্য জীবনের কি ঘটনা ঘটে আপনারা কি একটু শুনবেন? 25 বছর কেন স্ত্রীর কাছে আসলেন না, 25 বছর পরে কিভাবে পরিচয় হয় আপনারা কি একটু শুনবেন? কারা কারা একটু হাত তোলেন তো দেখি। লিল্লাহে তাকবীর। তাহলে হযরত ওমর ফারুকের কথা মনে আছে না নাই? ছেলের বউকে চয়েস করতেছেন তাকওয়া দেইকা। এজন্য বাজান গো আমার, তাকওয়া মানে অন্তরে আল্লাহর ভয়। যার অন্তরে আল্লাহর ভয় আছে, যে নেককার দিনদার নামাজি, এমন মেয়ে যদি ছেলের বউ হয় আপনার ঘরে আসে, যে মেয়ে মুখ দিয়ে কোরআন তিলাওয়াত করে, মাথা নত করে আল্লাহকে সিজদা দেয়, পর্দা করে বাহিরে যায়, এমন পুত্রবধূ কোনোদিন শ্বশুরকে গালিগালাজ দেবে না। কথা বলেন ঠিক কিনা? ভালো করে বোঝার চেষ্টা করবেন। সামনের দিকে যায়। আল্লাহ বলেন, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু কুলুবুহুম, যারা ইমানদার তাদের সামনে যখন আমি রবের নাম উচ্চারণ করা হয় ভয়ে তাদের অন্তরাত্মা কেঁপে ওঠে। তাহলে আপনার আমার অন্তরে একমাত্র ভয় থাকতে হবে কার? যাদের অন্তরে ভয় আছে আল্লাহর, তারা দুধে পানি মিশাবে না, খাদ্যে ভেজাল দেবে না, ওজনে কম দেবে না। খাদ্যে ভেজাল দেওয়ার ঘটনা সমাজে আছে না নাই? সিন্ডিকেটের মাধ্যমে খাদ্যে ভেজাল দিয়া প্রত্যেকটা জিনিসের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বাজারে আগুন লাগায়, মাল মজুত করে, 10 টাকার জিনিস 30 টাকা বাজারে দাম বাড়ায় দেয়। এরকম সমাজে আছে না নাই? যারা সিন্ডিকেটের মাধ্যমে প্রত্যেকটা জিনিসের দাম বাড়াইয়া জনগণের প্রতি জুলুম করতেছেন, আজ হোক কাল হোক আল্লাহর দরবারে প্রত্যেকটা টাকার জবাব একদিন দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? মদিনার বাজারে আমার নবীজি গেলেন, বিশাল একটা খেজুরের স্তূপ। আমার নবী খেজুরের স্তূপের ভিতরে হাত ঢুকায় দিলেন, ভিতর থেকে কিছু খেজুর বের করলেন, তাকায় দেখেন খেজুরগুলো ভিজা। আমার নবী ডেকে বলেন, কি ব্যাপার সাহাবী, ওপরের খেজুরগুলো শুকনো, ভিতরের খেজুরগুলো কেন ভিজা? ডেকে বলেন, হুজুর আজকে একটু পানি হয়েছে মদিনার আকাশে, এই জন্য একটু খেজুরগুলো ভিজে গেছে। আমার নবী ডেকে বলে, সাহাবী এমন কথা বলবা না, আজকে মদিনাতে কোনো বৃষ্টি হয় নাই। মনে রাখবা, এরকম প্রতারণা করা যাবে না। মাঙ্গসা ফালাইসা মিন্নি, যে আমার উম্মতের সাথে প্রতারণা করে, আমার উম্মতকে ধোকা দেয়, সে আমার দলভুক্ত হতে পারবে না। এজন্য বাজান গো আমার, খাদ্যে ভেজাল দেওয়া যাবে না, ওজনে কম দেওয়া যাবে না। বিশেষ করে মাছের ব্যবসা যারা করে, গোসের ব্যবসা যারা করে, অনেক ক্ষেত্রে একটু ওজনে কম বেশি দেয়, এমন আছে না নাই? আবার যারা দেখবেন বাড়িতে বাড়িতে চাল ডাল ক্রয় করে, এরা নেওয়ার সময় বেশি নেয়, দেওয়ার সময় কম দেয়, আছে না নাই? এজন্য বাজান গো আমার, আল্লাহর ভয় যাদের অন্তরে আছে, এরা সুদ খাইতে পারবে না, ঘুষ খাইতে পারবে না, জিনা করতে পারবে না, জমির আল ঠেলতে পারবে না, খাদ্যে ভেজাল দিতে পারবে না, ওজনে কম দিতে পারবে না। আল্লাহর ভয়ে সকল গুনাহ থেকে কারা কারা নিজেকে বাঁচিয়ে রাখবেন, দুই হাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহর ভয়ে আজ থেকে আমরা শপথ গ্রহণ করব, কোনো গুনাহ করব না। কোনো গুনাহের কাজ করার আগে নিজেকে বলবে, তুমি যা করো সবকে দেখতেছে। হ্যাঁ, এই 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 চিন্তা যদি সামনে থাকে তাহলে আপনি গুনাহ করতে পারবেন না, যে আমি যা করতেছি সব আমার আল্লাহ দেখতেছে। কথা বলে ঠিক কিনা? এবার 2 নাম্বার, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াস-সাবিরিনা আলা মা আসাবাহুম। আল্লাহু আকবার। আমার আল্লাহ ডেকে বলেন, যারা বিপদ আপদ মুসিবতে সবর করে, ধৈর্য ধারণ করে, ওয়াস-সাবিরিনা আলা মা আসাবাহুম, বিপদ আপদ মুসিবতে সবর করা দরকার আছে না নাই? ধৈর্য ধারণ করা দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? সবরকারী বান্দা হতে হবে, ধৈর্যশীল বান্দা হতে হবে। এই পৃথিবীতে ধৈর্যের পরীক্ষা দিয়েছিলেন আল্লাহর পয়গাম্বার আইয়ুব আলাইহিস সালাম। একটু জোরে কোন সুবহানাল্লাহ। কি নাম বলছি?
সবর, আপনি যদি ধৈর্য ধারণ করতে পারেন আপনার জীবনে সফলতা দেবেন কে? ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীল বান্দাদেরকে ভালোবাসেন কে? সবর, সবরের ফল আপনি পাবেন। আপনি যদি ধৈর্য ধারণ করতে পারেন সফলতা আপনার আসবেই ইনশাআল্লাহ। মানে কোন মানুষ যদি সবর করে, ধৈর্য ধারণ করে, আল্লাহ তাকে বিমুখ করে না, এর পুরস্কার আল্লাহ তাকে দেয়। বলেন না কেন? সবরের পুরস্কার কে দেয়? আরো জোরে বলেন কে দেয়? তাহলে এদিক একটু খেয়াল করেন, অসবিরিনা আলা মা সাবাহুম। মুমিন জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট হলো সবর, ধৈর্য ধারণ করা। কথা বলেন না কেন? একটু মনোযোগ দিবেন, এদিক খেয়াল করেন। আল্লাহর পয়গাম্বর আইয়ুব আলাইহিস সালাম কতটা সবরকারী এবং ধৈর্যশীল পয়গাম্বর ছিলেন, একটু খেয়াল করেন। পয়গাম্বরের টাকা পয়সা সোনা দানা কোনো কিছুর অভাব নাই, তারপরে সবসময় জবান দিয়ে জিকির করেন কার? আর একটু জোরে বলেন কার? শয়তান একদিন আল্লাহ তাআলাকে ডেকে বলেন, আল্লাহ আইয়ুব আলাইহিস সালামের সবকিছু আছে, তার টাকা পয়সা ধন দৌলত ক্ষেত খামার কোনো কিছুর অভাব নাই, বিবি সন্তান, এই জন্য বসে বসে আপনার জিকির করে। এগুলো যদি কেড়ে নেওয়া হয় আপনার পয়গাম্বার আইয়ুব আপনাকে ভুলে যাবে। জোরে বলা যাবে না নাউজুবিল্লাহ? আমার ভাইয়েরা, এই কথা যখন শয়তান বললেন, আমার আল্লাহ ডেকে বলে, শয়তান রে, আমার পয়গাম্বার আইয়ুব আমাকে কখনো ভুলে যেতে পারে না। শয়তান ডেকে বলে, আল্লাহ তাআলা একটু ওয়াদা দেন, একটু পরীক্ষা করি। আমার আল্লাহ ডেকে বলে, যাও পরীক্ষা করে দেখতে পারো, কিন্তু আমার আইয়ুব কখনো আমাকে ভুলে যাবে না, জিকিরি বন্ধ করবে না। বলেন সুবহানাল্লাহ। এইবার বাজান গো আমার, আল্লাহর পয়গাম্বার আইয়ুব আলাইহিস সালামের ফসলের মাঠে যত ফসল ছিল সব ফসল নষ্ট কইরা মানুষের সুরত নিয়া শয়তান যায় বলে, ও পয়গাম্বার, তোমার ফসলের জমিতে যত ফসল ছিল সব ফসল নষ্ট হয়ে গেছে, একটু ফসল নাই। আল্লাহর পয়গাম্বার ডেকে বলে, এতদিন এই জমিগুলো থেকে যে আল্লাহ তাআলা ফসল দিয়েছিল সে আল্লাহ তাআলার হুকুমে এই বছর যেহেতু আমি ফসল পাবো না, এতে আমার আফসোস নাই, মন খারাপ নাই, আমি শুকরিয়া আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ। ফসল নষ্ট হয়ে গেছে, তারপরে কি বলে? কথা কয় না। আর আপনি আমি জমির ধান পাইকে গেছে, বোঝেন তো, ভাষা বোঝেন নাকি? আমার ভাষা বোঝেন না? জমির ধান কি হয়েছে? পাইকে গেছে। আপনি হয়তোবা 2 দিন পর কামলা দিয়া বা কৃষিক্ষেত্রের লোক লাগাইয়া এই ধানগুলো কেটে বাড়িতে নিয়ে আসবেন, কিন্তু ঠিক আল্লাহর কাছে দোয়া করে বলতেছেন, আল্লাহ একটু জমি ধানগুলো যেন খাড়া থাকে।
আপনি যেদিন কামলা লাগাবেন তার আগের দিন, মাঠে লোক লাগাবেন তার আগের দিন একটু হালকা বৃষ্টি হইয়া, একটু হালকা ঝড় তুফান হইয়া জমির ধানগুলো পড়ে গেছে। আপনি সকালবেলা ফজরে নামাজ পড়ে জমিতে যায় দেখেন খাড়া ধান কি হয়ে গেছে, পড়ে গেছে, শুয়ে আছে। এই দৃশ্য দেখে মাথার টুপি খুলে বলে, আল্লাহ এটা একটা কাম করলে। কথা কয় না কেন? এরকম মুসলমান আছে না নাই? আচ্ছা বলেন তো, ঝড় তুফানে আপনার জমির ধান যদি দুই এক মণ পড়েও যায় ঝড় তুফানে, হয়তোবা 25 মনের জায়গায় আপনি 23 মণ পাইলেন। আল্লাহ যদি চায় পরের বছরে ওই জমিতে 30 মণ দেওয়ার ক্ষমতা আল্লাহর আছে না নাই? তা আপনার রিজেকে, আপনার তকদিরে যতটুকু আছে ততটুকু ফসল আপনার ঘর পর্যন্ত পৌঁছায়া দিবেন কি? আপনার রিজেকে যা আছে ততটুকুই আপনি পাবেন। তাহলে আপনি শুকরিয়া আদায় করবেন কার? আর আপনি কি কন, আল্লাহ এটা একটা কাম করলে কি সবরকারী হওয়া যাবে তো? খালি ওয়াজ এমনি গল্প করতেছি না, এখান থেকে শিক্ষা আছে না নাই? অসবিরিনা আলা মা আসাবাহুম, বিপদ আপদ মুসিবতে সবর করা লাগবে, ধৈর্য ধারণ করা লাগবে। কথা বলে ঠিক কিনা? তাহলে ফসলের জমির যদি একটু উনিশ বিশ হয়ে যায় তারপরেও কি আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার রিজেকে যা আছে আমি তাই পাবো। কথা কন ঠিক কিনা? এরপরে শোনেন, জেনাটা তো চলেই,
গরম পানি খেলেন না?
দোয়া আপনি মুসাফির মানুষ, আপনি করবেন, তার আগে সভাপতি সেইভাবে একটু বলি রেখে দেবেন এখানে।
5টা শেষ করলাম না তো, 5টা, বুঝেছেন?
সময় কম তো,
5টা।
কষ্ট হচ্ছে আপনাদের, বিরক্ত হইছেন, একটু মনোযোগ দেন। তাহলে আমার রিজেক যতটুকু আল্লাহ তাআলা ফসলের জমি থেকে ঘর পর্যন্ত পৌঁছায় দিবেন ততটুকুই আমার প্রাপ্য ছিল। দুই এক দানা যদি নষ্ট হয়ে যায়, দুই এক মণ যদি জমিতে পড়ে যায়, ওটা আমার রিজেকে ছিল। আর ওইটা নিয়ে আমি কখনো আফসোস করব মনে থাকবে তো ইনশাআল্লাহ, সেটা যে কোনো ফসলের ক্ষেত্রে হোক, ঠিক আছে তো? এবার শোনেন, পয়গাম্বারের উর্দুম বা ছাগল যেগুলো ছিল সব মরে গেছে, একটাও বেঁচে নেই। এরপরে আইসা বলে রাখালের সুরত নিয়ে, ও পয়গাম্বার, উর্দুম বা ছাগল যা ছিল সব তো শেষ, একটা বেঁচে নেই। পয়গাম্বার ডেকে বলে, এতদিন এগুলো থেকে আল্লাহ তাআলা অনেক উপকার নেওয়ার সুযোগ আমাকে করে দিয়েছে, এগুলো মারা গেছে, আমার কোনো আফসোস নাই, এজন্য আমি মন খুনন না, আমার মনটা খারাপও না, আমি আল্লাহর শুকরিয়া আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ। একটু জোরে বলেন, কি বলেছে?
আর আমরা একটা ছাগলের বাচ্চা মারা গেলে 3 দিন শোক পালন করি, কথা কয় না। আমার গ্রামের এক লোক গরুর বাছুর হইয়াই মারা গেছে, বোঝেন তো নাকি? গাভীর পেট থেকে কি বের হয়? বাছুর। ওই বাছুরটা হইয়া কি হয়েছে? মারা গেছে। চাচা লুঙ্গি কোন জায়গা তুলে দৌড়াচ্ছে আমি আর ওটা বললাম না, আপনারা বুঝে নেন, কথা বুঝছেন? একেবারে চাচা বর্ডার লুঙ্গি তুলছে, তুলে যাইতেছে। আমি তখন বললাম, চাচা মিয়া কই যান এইভাবে? তখন বলতেছে, সেই কথা বলিস না বাবা, আল্লাহর চোখ নেই। জোরে কর নাউজুবিল্লাহ, আরেকটু জোরে কর নাউজুবিল্লাহ। আমি তখন বললাম, চাচা মিয়া ঘটনা কি হয়েছে খুলে কন তো। তখন বলতেছে আমার গাভীর বাছুর হয়েই মারা গেছে। তখন আমি বললাম, চাচা আমি এই যে ছোট একটা বিপদ দিয়ে আল্লাহ বড় বড় বিপদ থেকে আপনাদেরকে আল্লাহ তাআলা হেফাজত করতেছেন। এই যে একটা বাছুর মারা যায়, মুরগি মারা যায়, একটা ছাগল মারা যায়, এগুলোর দ্বারা আল্লাহ তাআলা পরীক্ষা নেন। কথা কয় না কেন? আল্লাহ কি নেয়? পরীক্ষা নেয়। তা আপনি এত হতাশ হয়েছেন কে? কয় আল্লাহ বাছুর না মারে আমাক মারলো না কেন? তখন আমি বললাম, চাচা মিয়া বাছুর মারাতে যে খেপা খেপছেন, আপনারে মারলে তো আজরাইলের নামে থানায় মামলা দিতেন। কথা কয় না কেন? এরকম সমাজে আছে না নাই? বাজান গো, এরপরে আল্লাহর পয়গাম্বারের সন্তান যারা ছিল মারা গেল। এইবার এসে খবর দেওয়া হলো, ও পয়গাম্বার, তোমার সন্তান যারা ছিল মারা গেছে, বেঁচে নাই। আল্লাহর পয়গাম্বার ডেকে বলে, এতদিন এই সন্তানগুলো আমার ছিল, আল্লাহ তাআলা আমার সন্তানগুলোকে আমার কাছে রেখে দিয়েছিলেন, তাদের সমস্যা হয়েছে, এতে আমি আফসোস করব না, মন খারাপ করব না, আমি আল্লাহর শুকরিয়া আদায় করে পড়তেছি, আলহামদুলিল্লাহ। জীবন মৃত্যুর মালিক আল্লাহ, আল্লাহ দিয়েছিল, আল্লাহ নিয়ে গেছে, এতে আমার আফসোস করার কিছুই নাই। কথা বলেন ঠিক কিনা? জীবন মৃত্যুর মালিক কে? আমাদের অনেকেরই বাচ্চা কাচ্চা থাকে, সন্তান জন্ম নিয়ে মারা যায়, আমরা হা হুতাশ করি, আছে না নাই? অনেক মা বোনেরা বিলাপ করে কান্নাকাটি করে বলে, আল্লাহ দিলু তেলিলুকে, আছে না না আছে? কারো মা বাবা যদি মারা যায়, অনেক মা বোন আছে বিলাপ করে কান্নাকাটি করে, আছে না নাই? মারা গেছে মনে করেন জিগর কাছে বাজার, এখান থেকে অটো ভ্যানে চড়ে যাচ্ছে আর মানে এমন কায়দায় কান্নাকাটি করতেছে, পুরো রাস্তার মানুষ জানতেছে যে কেউ একজন মরছে। কথা কয় না ভাই, রাগ করতেছেন? দেখবেন মা বাবা এদিক খেয়াল করেন, অনেকের মা বাবা মারা যায়, আমাদেরও মা বাবা একদিন মারা যাবে। দেখবেন মহিলারা বিলাপ করে কান্নাকাটি করে, বাবা সেদিনই আমার বাড়ি গেছিল, নানান ভাবে কান্নাকাটি করে। আমার হাতের পিঠা খাইয়া বলে কি যে মজা হইছে রে, আমার বাবা কোনোদিন এই কথা বলবে না। আছে না না? বাবা আমাকে একটা নতুন খাট কিনে দিতে চাইছিল রে। বড় ভাই বলে কান্দিস না, আব্বা মরছে কি আছে, আমি খাট কিনে দেব। কান্দেও আবার বান্ধেও, কথা কয় না কে? আছে না নাই? এভাবে বিলাপ করে কান্নাকাটি করা জায়েজ নাই। শোনেন, বিশ্ব নবীর প্রিয়তম স্ত্রী আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মারা গেছেন। একটু শোনেন, আমার ভাইয়েরা, নবীজির প্রিয়তমা স্ত্রী মারা গেছেন। নবীর চারটা কন্যা সন্তান, তিনটা কন্যা সন্তান জোরে জোরে কান্নাকাটি করে, চোখে পানি আছে, জবানে কান্নার আওয়াজও আছে। হযরতে ফাতেমা কান্না করে, জবানে কোনো আওয়াজ নাই। আমার নবীর চোখেও পানি, প্রিয়তমা স্ত্রীকে হারাইয়া ফাতেমার চোখের পানি দেখা আমার নবী ডেকে বলে, মা এদিকে আয়। ফাতেমাকে ইশারা দিয়ে কাছে ডাকলেন। ডাকার পরে জিজ্ঞাসা করেন, মা আমার তিনটা মেয়ে কান্নাকাটি করে, ওদের কান্নার আওয়াজ শোনা যায়, তুমি কান্না করছো মা, তোমার কণ্ঠে কোনো আওয়াজ নাই। ভালো করে বুঝবেন, হযরতে ফাতেমা কান্নাকাটি করেন, জবানে কোনো আওয়াজ নাই। মা বোন যারা বৈশা বৈশা আলোচনা শুনতেছেন, মা আপনার মা মারা যাক, বাবা মারা যাক, আত্মীয় স্বজন যেই মারা যাক, স্বামী মারা যাক, আপনি কান্না করবেন ফাতেমার মতো, চোখে পানি বের হবে কিনা? কি খায়া মরছে, কোন দিন আসছিল বাড়িতে বেড়াবা, এগুলো ঘটনা কইরা অনেক মহিলা দেখবেন কান্নাকাটি করতে করতে কাপড় কোন দিক যায় তাও টের পায় না। হাজার হাজার মানুষ এসে বেপরদায় ওরে দেখে, কথা কয় না কেন? ও পাগলি খালি কান দিলে হবে। রাগ করতেছে, মন খারাপ করেছে। বিশ্ব নবী ডেকে বলে, মা ফাতেমা, তোমার মা খাদিজা ইন্তিকালের পূর্বে আমার কাছে বলে গেছে, আমার চার চারটা কন্যা সন্তান আছে, আমার চার মেয়ের মধ্যে ফাতেমা যেন আমার গোসল করাইয়া দেয়। সুবহানাল্লাহ বলে। আমার অন্য কোন মেয়ে যেন আমার গোসল না করাইয়া দেয়, আমার ফাতেমা যেন আমাকে গোসল করাইয়া দেয়। ও মা, তোমার মা মারা গেছে, যাও যাও, তুমি তোমার মায়ের জন্য গোসল করাইয়া দাও। হযরতে ফাতেমা আম্মা যেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গোসল করায়া দিলেন। আম্মা যেন খাদিজা ইন্তেকালের পূর্বে কবরের ভয়ে আমার নবীকে ডেকে বলেন, নবী, দীর্ঘদিন আপনার সংসার করলাম, হঠাৎ করে না জানি কোন দিন বিদায় হবে, কোন দিন আমি মারা যাই নবী জানি না। আমি আপনার কাছে কয়েকটা জিনিস চাইব নবী গো, আমার ইন্তেকালের পরে এক নাম্বার আপনার একটা জুব্বা আছে নবী গো, ও নবী ওই জুব্বাটা দিয়া আমার কাপড়ের কাপড় বানায়া দেবেন। ও নবী, দুই নাম্বার দাবি, আপনি নিজে জানাজার ইমামতি করবেন, আমার কবর একটু গড়াগড়ি দিবেন। তিন নাম্বার দাবি গো নবী, যতক্ষণ পর্যন্ত কবরের সলজব না হবে ততক্ষণ পর্যন্ত আপনি আমার কবর থেকে সরে আসবেন না। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমন ভাগ্যবতী রমণী, যেই নারীটাকে আসমানের মালিক আল্লাহ সালাম দিয়েছিলেন। সুবহানাল্লাহ বল। সে আম্মা জান খাদিজা কবরে যাওয়ার সময় বড় ভয় করে। মা বোন যারা আলোচনা শুনতেছেন বা একটু মনোযোগ দিয়ে শোনেন যে কথা বলতে চাচ্ছিলাম। আম্মা জান খাদিজার ইন্তিকাল হয়ে গেল। নবীজির কাছে যা যা চেয়েছিলেন আমার নবী ডেকে বলে, মা ফাতিমা, আমার এই জুব্বাটা তোমার মাকে গোসল করায়া দাও, দাও পড়াইয়া দাও। হযরতে ফাতেমা আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার গোসল করায়া দিলেন, নবীজির জুব্বা শরীরে কাপড়ের কাপড় বানায়া পরাইয়া দিলেন। আমার নবীজি নিজে জানাজার ইমামতি করলেন, কবরের ভিতরে ঘোরাঘুরি করলেন। লাশটা কবরে রাখার পর আম্মা জান খাদিজাতুল কুবরাকে কবরে রাখার পর কবরে মাটি দেওয়া হলো। সাহাবা ইকরাম একে একে চলে যায়, ডেকে বলে, নবী আপনি কি যাবেন না? আমার নবী ডেকে বলে, যাও যাও তোমরা চলে যাও, আমি আমার খাদিজার কাছে ওয়াদা দিয়েছি যতক্ষণ পর্যন্ত কবরের সলজব না হবে ততক্ষণ পর্যন্ত আমি কবর থেকে সরতে পারবো না। আমার ভাইয়েরা, আমার নবী আম্মা জান খাদিজাকে বড় ভালোবাসতেন, আম্মা জান খাদিজাও রসুলকে বড় ভালোবাসতেন। কোনদিন নবীকে না খাওয়াইয়া নিজে খাবার খাইতেন না। বলেন সুবহানাল্লাহ। রসুলকে খাবার না খাওয়াইয়া আম্মা জান খাদিজা কখনো খাবার খান নাই। সুবহানাল্লাহ বলেন। এমন বউ কি এখন পাওয়া যায়? এমন আদর্শের নারী কি এখন আছে? একটু মনোযোগ দিয়ে শোনেন আমার ভাইয়েরা, আসমান থেকে ফেরেশতা আসে না, অনেকটা সময় অতিবাহিত হয়ে যায়। জিবরাইল এসে বলে, নবী আপনি কেন দাঁড়িয়ে আছেন? আমার নবী ডেকে বলে, জিবরাইল, আমি আমার খাদিজার কাছে ওয়াদা দিয়েছি কবরের সলজব না হওয়া পর্যন্ত আমি এখান থেকে যাব না। আমার ভাইয়েরা, জিবরাইল এসে বলে, নবী, যেদিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কবরের সলজবের ভয়ে কান্নাকাটি করেছিল, সেদিনই খাদিজার কবরের সলজব আমার আল্লাহ কবুল করে নিয়েছেন। আমার আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছেন, হযরতে খাদিজার কবরে আসমান থেকে কোনো ফেরেশতা আসবে না কবরের সলজব নেওয়ার জন্য। আমার আল্লাহ খাদিজার কবরের সলজবকে কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ জোরে বলেন। সে খাদিজার ইন্তিকালের সময় ফাতেমা কান্না করে, জবান দিয়ে কোনো আওয়াজ বের হয় নি। মা বোন যারা বসে আলোচনা শুনতেছেন, মা কেউ যদি মারা যায় খবরদার বিলাপ করে কান্নাকাটি করবেন না। আল্লাহ মা বোনদের হেদায়েত দান করে, জোরে বলেন আমিন। এইবার শয়তান ডেকে বলে, আল্লাহ অনেক কিছু পরীক্ষা করে দেখলাম, তোমার আইব তো তোমার জিকির ছাড়ে না, দেহটা ভালো আছে তো এই জন্য আপনার জিকির করে, অসুস্থ হইলে আপনাকে ভুলে যাবে। আমার আল্লাহ ডেকে বলে, ইবলিস শয়তান, আমার আয়ুব অসুস্থ হলেও আমাকে ভুলে যাবে না। বলে আল্লাহ তাহলে পরীক্ষা নেওয়ার জন্য একটু অসুস্থ হওয়ার সুযোগ করে দেন। ভালো করে বোঝেন। আমার আল্লাহ বলে যা সুযোগ দিলাম। এইবার আল্লাহর পয়গাম্বার আইয়ুব আলাইহিস সালামের দেহের ভিতরে ঘা দেখা দিল, ঘা, পুরোটা শরীর অসুস্থ, এক নয় দুই নয় 18 বছর আল্লাহর পয়গাম্বার অসুস্থ। সুবহানাল্লাহ বলবেন না? কত বছর? তারপরে প্রিয়তমা স্ত্রী রহিমা তার খেদমতে নিয়োজিত, স্বামীকে ফেলায় যায় না। এখন তো আপনি আমি যদি 6 মাস অসুস্থ থাকি, 1 বছর অসুস্থ থাকি, বইয়ের যে মেজাজ, কথা কন না কেন? কোন স্বামী যদি 6 মাস 1 বছর অসুস্থ থাকে কি মেজাজ দেখায় দেখান না? কয় ঔষধটা খাও, খায় একটু উদ্ধার করো, মরণের রোগ হয়েছে, মরেও না। আছে না নাই? ঔষধও খাওয়ায় আবার মরণের দোয়া করে, এরকম আছে না নাই? আরে ভাই 18 বছর তো দূরের কথা, এখন যদি আপনি আমি 5-7 বছর অসুস্থ হইয়া হাসপাতালে পড়ে থাকি, এখনকার যে ডিজিটাল মহিলা আর ডিজিটাল মা বোন, দেখবেন 6 বছর পর সুস্থ হইয়া আপনার বউ আর একটা স্বামীর সংসার করিয়া 4টে বাচ্চার মা হইয়া গেছে। এখন আর 18 বছর সেবা করা রহিমা সুন্দরী পাওয়া যাবে না। কথা কর, রাগ করতেছেন আপনারা? করেন, কোনো সমস্যা নেই। আমার ভাইয়েরা, একদিন শয়তান রাস্তার মধ্যে রহিমাকে আটকায়া যুবকের সুরতে ধোকা দেয়া বলেন, ও রহিমা সুন্দরী, অসুস্থ স্বামী আইয়ুবের সেবা করে কি লাভ? নিজের জীবনটা উপভোগ করার জন্য আর একটা বিয়ে করো। কি করো? আর একটা বিয়ে করো। এই কথা শোনার পর পয়গাম্বার স্ত্রী যা বলে, স্বামী আমার, রাস্তার মধ্যে একটা যুবক আমাকে ডেকে বলে অসুস্থ স্বামীর সেবা করে কি লাভ, তুমি আর একটা বিয়ে করে নাও। এই কথা স্বামীর কানে যা পৌঁছায়া দিলেন। আল্লাহর পয়গাম্বার আইয়ুব আলাইহিস সালাম ডেকে বলে, বিবিরে, ওইটা কোনো যুবক না, ওইটা হলো ইবলিস শয়তান। যুবকের সুরতে একজন বিয়ের কথা বলে, সেই কথা স্বামীর কানে পৌঁছায়া দেন। এখনকার মা বোনেরা যদি যশোর বাস স্ট্যান্ডে কোনো যুবকের সাথে দেখা হয়, সেই গল্প কি এসে স্বামীর কাছে করে? করে না। পারলে ওর মোবাইল নাম্বার নেয়, স্বামী বাড়িতে না থাকলে সারাদিন কুটুর কুটুর করে ফোনে কথা কয়, এরকম আছে না? না, আল্লাহ মাহবুদের হেদায়েত দান করেন, জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, আল্লাহর পয়গাম্বর আইয়ুব আলাইহিস সালাম অসুস্থ, 18টা বছর ধরে অসুস্থ, পয়গাম্বরের পুরোটা দেহের ভিতরে ঘা। এরপরে পয়গাম্বর আল্লাহর জিকির বন্ধ করেন। আল্লাহর পয়গাম্বরের জিহ্বার ভিতরে যখন ঘা দেখা দিল, আল্লাহ নবী আইয়ুব আলাইহিস সালাম তাকায় দেখে এইবারে জিহ্বার ভিতরে ঘা। আল্লাহর পয়গাম্বর তখন কি করেছিলেন জানেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আমার আল্লাহ ডেকে বলেন, স্মরণ করা আইয়ুবের কথা। যখন আইয়ুব আলাইহিস সালাম অসুস্থ থাকা অবস্থা আল্লাহর কাছে বলেন, ওয়া আনতা আরহামুর রাহিমিন, আপনি তো দয়ালুর মধ্যে সর্বশ্রেষ্ঠ দয়ালু। সুবহানাল্লাহ বলেন। পয়গাম্বরের কথা বলার ধরনটা কত সুন্দর জানেন? কি বলতেছে? ওয়া আনতা আরহামুর রাহিমিন, আপনি দয়ালুর মধ্যে সর্বশ্রেষ্ঠ দয়ালু। সুবহানাল্লাহ বলেন। ডাইরেক্ট বলতেছেন আল্লাহ জিহ্বাতে ঘা ভালো করে দেন, আমি অসুস্থ সুস্থ বানায় দেন, এ কথা বলতেছে না। কি বলে? আপনি দয়ালুর মধ্যে সর্বশ্রেষ্ঠ দয়ালু, এই কথা বলে। পয়গাম্বর ডেকে বলেন, আল্লাহ আমার দেহের ভিতরে ঘা ছিল, আমার কোনো আফসোস ছিল না, আমার জিহ্বাটা সুস্থ ছিল, ভালো ছিল, এই জিহ্বা দিয়ে আমি আপনার জিকির করি, আমার জিহ্বার ভিতরে ঘা দেখা দিয়েছে, জিহ্বা নাড়াইতে বড় ব্যথা হয়। আল্লাহ গো, এই জিহ্বার ঘাটা ভালো কইরা দাও, যেই জিহ্বা দিয়ে তোমার মতো মালিকের জিকির করি, আজকে সেই জিহ্বার ভিতরে ঘা দেখা দিয়েছে। আল্লাহ গো, তুমি দয়ালুর মধ্যে সর্বশ্রেষ্ঠ দয়ালু, যেই জিহ্বা দিয়া তোমার জিকির করি, অন্তত আমার সেই জিহ্বাটা তুমি ভালো রাখো। আজকে আমি আপনি আমি সুস্থ আছি, আল্লাহর জিকির তারপরেও জবানে আসে না। হাদিস শরীফের ভিতরে আসছে, যেই জিহ্বাটা আল্লাহর জিকিরে সবসময় ভিজা থাকে, ওই জিহ্বাওয়ালা মানুষ কোনোদিন জাহান্নামের আগুনে জ্বলবে না। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা আসমান থেকে জিবরাইলকে পাঠায়া দিলেন, এ জিবরাইল, আমার বন্ধু আইয়ুব পরীক্ষায় পাস করেছে। আল্লাহু আকবার বল। যা যা, আমার পয়গাম্বারের জন্য গোসলের পানির ব্যবস্থা করে দি।
পয়গাম্বার পা দিয়ে আঘাত করলেন, পানি বের হয়ে আসলো, সেই পানি দিয়ে গোসল করলেন। আগের চাইতে আল্লাহ রাব্বুল আলামিন আগের চাইতে বেশি সৌন্দর্য আইয়ুব আলাইহিস সালামকে দান করলেন। বলুন সুবহানাল্লাহ। ধন দৌলত টাকা পয়সা যা কিছু সবকিছু আল্লাহ তাআলা আগের মতো দ্বিগুণ বানায়া ফেরত দিলেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য ওয়াসবিরিনা আলা মা আসাবাহুম, সবর করলে, বিপদ আপদ মুসিবতে ধৈর্য ধারণ করলে আপনার ধৈর্যের পুরস্কার দেবেন কি? জোরে বলেন, ধৈর্যের পুরস্কার দেবেন কে? এজন্য সবরকারী ধৈর্যশীল বান্দা হতে কারা কারা রাজি হাত তোলে। লিল্লাহি তাকবীর। আল্লাহ আমাদের কবুল করেন, জোরে বলেন আমিন। ওয়াল মুকিমিস সালাত, নামাজ কায়েম করতে হবে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ তাআলা যে রিজিক দিয়েছেন নিজেও খাবো, সেখান থেকে ব্যয় করব। যাই হোক, আরো কথা বলার ছিল, যেহেতু হ্যাঁ বুঝি না 25 বছর। আচ্ছা এদিক খেয়াল করেন, 2 মিনিটে যদি সুযোগ হয় আমি বলে দিচ্ছি। আসরের নামাজ আমাদের একেবারে নিকটবর্তী, আমাদের সভাপতি শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, উনি 2-1 মিনিট কথা বলেই।